সত্য আর মিথ্যা দুই বৈমাত্রেয় বোন। এক গ্রীষ্মের দুপুর দুই বোন পথ চলছে পাশাপাশি। একটা সরোবরে টলটলে জল দেখে মিথ্যা বলে ওঠে, চলো ওই সরোবরে স্নান করি। দুজনেই সরোবরের তীরে উপস্থিত হয়। পোশাক খুলে সত্য সরোবরে নামে, স্নান করতে থাকে। উজ্জ্বল আনন্দময় স্নান। ওদিকে মিথ্যা নিজের পোশাক ছাড়ে এবং দ্রুত সত্যের ছাড়া পোশাক পরে নেয় সে। একসময় ধীরে ধীরে সে পাড়ে উঠে আসে। সরোবরের পাড়ে সত্যের পোশাকে মিথ্যাকে দেখে দেশের লোক আনন্দে আহ্লাদে মাতোয়ারা। এদিকে সত্য জলকেলি শেষ করে পাড়ের দিকে তাকিয়ে মিথ্যাকে দেখে দেশের মানুষের সম্বর্ধনা নিতে। সে চিৎকার করে বলে, ও মিথ্যা, ওকে ধরো, আমার পোশাক পরে পালাচ্ছে। মিথ্যা সদর্পে বলে, তুই মিথ্যাবাদী। ওদিকে লজ্জা ঢাকতে সত্য দুটো হাত দিয়ে বুক ঢেকে রাখে। নগ্ন স্নাতকা সত্যকে দেখে দেশের মানুষ বিদ্রুপ করতে থাকে। তারা তখন পোশাক আবৃত মিথ্যাকে নিয়ে উচ্ছ্বসিত। অবশেষে সত্য বিদ্রুপিত ও লাঞ্ছিত হয়ে সরোবরের জলে নিমগ্ন হল। গভীর সরোবরের তলদেশে আশ্রয় নিল সে। আজও তাই জগতে সত্যের পোশাক পরা মিথ্যার বেসাতি। সত্য সরোবরের গভীর অতলে নিমগ্ন, অদৃশ্য। সত্য সন্ধানীদের তাই অনেক গভীরে ডুব দিতে হয় সত্যের সন্ধানে। যে সত্য নগ্ন, অনাবৃত, অনাদৃত। বাংলার মুখ কবি পরিষদ প্রযোজিত নতুন বছরের নতুন কবিতা সত্যি বলছি মিথ্যা কথা।
সত্যি বলছি মিথ্যে কথা। কলমে কবি ডক্টর সমীর শীল, কবি, সাহিত্যিক ও রবীন্দ্র গবেষক, সাম্মানিক ডিলিট প্রাপ্ত, প্রধান সম্পাদক, বাংলার মুখ কবি পরিষদ।
President, ILF International Literary Foundation, Kolkata 31। এখন শুনবেন কবিতা সত্যি বলছি মিথ্যা কথা। কবি ডক্টর সমীর শীল।
সেই ছিল একটা নিদারুণ গ্রীষ্মের দুপুর। সত্যি আর মিথ্যা হেঁটেছিল অনেকটা দূর। আকাশে রোদের তাপ বড় তপ্ত নিষ্করুণ, মেঘ নেই ছিটে ফোঁটা, নেই জলদ বরুণ। কাছে এক সরোবর দেখে মিথ্যা বলে থেমে, চলো স্নান করি দুজনায় এই ঠান্ডা জলে নেমে। সত্য দেখল জল সত্যি কতটা শীতল, নামল তারা পোশাক খুলে তীরে অচঞ্চল। সত্য নামে গলা জলে দিল ডুবে স্নান, আর হাঁটু জল থেকে মিথ্যা দিল পিঠ টান। দ্রুত উঠে পরে নেয় সে সত্যের পরিধান, সত্য করে জলকেলি আনন্দময় স্নান। নির্জন শীতল জলে সত্য যেন এক মগ্ন স্নাতক, সত্যের পোশাকে দেখে মিথ্যারে সত্য ভাবে লোক। বহুক্ষণ বাদে যখন সত্যের ফিরিল সম্বিত, সে দেখে চাহি পাশে মিথ্যা নাহি আচম্বিত। পড়িয়াছে মিথ্যা তারই ছেড়ে রাখা পরিধান, চলিয়া যাওয়ার জন্য সে ছল করে অনুমান। সত্যের পোশাকে দেখে মিথ্যা চলে যায়, চিৎকার করে সত্য, ধরো ওই মিথ্যা পালায়। আমার পোশাক পরে ও কিন্তু মিথ্যা আসলে। নগ্নতার লজ্জায় সে তখনও সরোবর জলে। ধরণীর যত লোক সব করে উল্লাস আহ্লাদ, যেন তারা দেখিছে সামনে খাঁটি সত্যের স্বাদ। চক্ষু বুজে লজ্জায় সত্য উঠিল জল থেকে। দাঁড়াও মিথ্যা তুমি, সে কহিল উচ্চস্বরে ডেকে। কর্ণপাত করিল না মিথ্যা সত্যের সে ডাকে, বরঞ্চ হাজার লোকে যেন বিস্ময়ে চেয়ে থাকে। সারা পৃথিবী দেখে চেয়ে এক স্নাত নগ্নিকা, বক্ষ ঢাকি দুই হস্তে, নত মুখ, গলে মিথ্যা টিকা। নগ্ন সত্যেরে দেখি ঘৃণায় মুখ ফিরাইল চরাচর। তুই মিথ্যেবাদী, জোর গলায় বলে মিথ্যা অতঃপর। বেচারা সত্য লজ্জায় ফের লুকাইল জলে। সেই থেকে সত্য সন্ধান করি গভীর অতলে। সেই থেকে মিথ্যা সদর্পে ঘোরে সত্যের বেশে। সত্য নগ্ন হয়ে মুখ লুকিয়ে রয় অতল প্রদেশে। আজও সত্যকে তার সপক্ষে প্রমাণ দিতে হয়, মিথ্যার লাগে না প্রমাণ, তাই তো মিথ্যার জয়। আজ সত্যের সন্ধানে নামে গভীরে সত্য সন্ধানী, তবে তাকেই জগৎ জুড়ে বলে সত্য মহাজ্ঞানী। সেই থেকে বিশ্ব জুড়ে চলেছে মিথ্যার বেসাতি। সত্য জলের অতলে মগ্ন, সে যে নগ্ন দিবারাতি। সত্যি বলছি মিথ্যে কথা, এই কাহিনীর শেষ। সত্য সত্যই, তার আপাদ মস্তক সত্য অবশেষ। তাই মিথ্যা অবগুণ্ঠিত পোশাকে আবৃতা, আর সত্য পোশাকবিহীন নগ্ন অনাদৃতা।
শুনছিলাম কবিতা সত্যি বলছি মিথ্যা কথা, কলমে কবি ডক্টর সমীর শীল,
কণ্ঠে সৌমি দত্ত এবং দেবাশিস নন্দী।
সবাইকে নতুন বছরের এক রাশ শুভেচ্ছা এবং শুভকামনা।
প্রযোজনা বাংলার মুখ কবি পরিষদ, কলকাতা 31। নমস্কার।